আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া আপনাদেরকে দেখাইতেছি এক মাসের ফাউমি মুরগির অরিজিনাল মুরগিগুলার বাচ্চা। এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এগুলি 18 মাস ডিম পারে। এগুলি ছটা ভ্যাকসিন করা, মারেক্স ভ্যাকসিন করা, রানীক্ষেত দুইটা, গাম্বুরু দুইটা, ফাউল পক্স মারা, কৃমির ডোজ মারা লাগবে হচ্ছে 35 দিনে, ডে 1 জিক্স করা, তারপরে আপনার রক্তমাশার ডোজ করা। যারা কমপ্লিট বাচ্চাগুলো নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলি 18 মাস ডিম পারবে, টানা 18 মাস পর্যন্ত ডিম পারবে। যদি এই ধরনের বাচ্চা কারো প্রয়োজন হয়, অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে মানে কথা বলতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুরে। আপনারা যে কোনো জায়গা থেকে আইসা দেইখা নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো বাইসা নিতে পারবেন। তো যারা মনে করেন ছোটো ছোটোখাটো খামার করতে চান বা বড় খামার করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা 1.5 মাসের বাচ্চা নেবেন, অবশ্যই কিছুদিন আগে বুকিং দিয়ে রাখবেন। আর এই মুরগিগুলা শতভাগ নিশ্চিত, মানে ভ্যাকসিন করা, কোনো ধরনের সমস্যা নাই, যা আপনারা দেখতেই পারতেছেন, একটা বাচ্চাতেও সমস্যা নাই। আর বাচ্চাগুলো খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট বাচ্চাগুলা। আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন বাচ্চাগুলা খুবই মানে ভালো, এগুলাতে ভ্যাকসিন করা হয়ে গেছে। আপনাদের যাদের প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এগুলো হচ্ছে একদম অরিজিনাল মিশরীয়গুলা। আমরা মানে একদম মানে ভালো বাচ্চাগুলা দিতেছি খামারিদেরকে। আমরা এই যে দেখেন ইনফ্রারেড লাইট এখনও দিতেছি, এখন কিন্তু গরমের সময়, তবে এখন বৃষ্টি হয়েছে তো এই জন্যে ইনফ্রারেড লাইটটা দিতেছি, যাতে বাচ্চার কোনো ধরনের দখল না আসে বা কোনো ধরনের ঠান্ডা না আসে। এই জন্যে প্রতিটি বাচ্চা একদম এ গ্রেড মানের হয়েছে, তার উপরে আরও ভ্যাকসিন করা। এই বাচ্চাগুলো যদি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলার প্রাইস হচ্ছে 120 টাকা করে, ঠিক আছে? এগুলার প্রাইস হচ্ছে 120 টাকা করে। আমাদের কাছ থেকে অনেক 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 বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছে প্রায় 8 থেকে 10 হাজার বাচ্চা সবসময় স্টকে থাকে। আপনারা আইসা দেইখা বুইঝা নিতে পারবেন। আর আমাদের থেকে পরামর্শগুলো অবশ্যই নিতে পারবেন। আমাদের থেকে বাচ্চা নিলে আপনারা আমাদের থেকে পরামর্শ নিতে পারবেন, কেমনে লালন পালন করতে হবে, কিভাবে ডিম বেশি উৎপাদন করা যাবে, সেই বিষয়গুলো জানতে পারবেন। আমরা সব কিছু শিখাই দিব, বুঝাই দিব কিভাবে পালন করতে হবে আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।